আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বরকাতার এখান থেকে তোমাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে হাজির হয়েছি। দেখো একদমই মরিয়ম বরখার কালেকশন নিয়ে আসছি। দেখো এটা, আর এই যে দেখো ফার্স্টে আমরা ঘেরটা দেখিয়ে দেবো।
সাতশো প্লাস গেট থাকবে। গেটটা হচ্ছে আমরা দৌড়ে দেখাতে পারি না,
একদমই বিশাল সাইজে কিন্তু ঘের থাকছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি দূর থেকে।
গেটটা শেষ করা যায় না দৌড়ে,
আর এটা নেকের পশনে কিন্তু বাটন জিপার করা থাকবে, সম্পূর্ণ হিডেন জিপার করা থাকবে।
হিডেন জিপার করা থাকে,
এটা থাকবে স্লিপসের অংশটা, স্লিপসে কিন্তু আলাদা করে ক্রপ করা থাকছে, সাথে কি স্টোনের বাটন করা থাকবে। আর এখানেও কিন্তু ক্রপ সিস্টেম করা রয়েছে, যেটা পরলে ফুলে থাকবে।
কুচি করা আছে।
এটার পরে সম্পূর্ণ ফ্রি সাইজ, লং থাকবে কত থেকে কত ভাইয়া?
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আর সাথে ম্যাচিং একটা হিজাব পাচ্ছ একদম বিশাল সাইজের মধ্যে।
বডি থাকবে একদম ফ্রি সাইজের মধ্যে, যে কোনো বডি হচ্ছে পড়তে পারবে।
আচ্ছা, সাথে নিকাবও পাচ্ছ।
এটা হচ্ছে সুন্নতি বোরকা বলে অনেকে, কিন্তু এটা হচ্ছে আমাদের অনেক রানিং একটা ডিজাইন, আমরা হচ্ছে নাম দিয়েছি মরিয়ম বোরকা, ঠিক আছে?
আচ্ছা, এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
একদম অরিজিনাল দুবাই চেরির মধ্যে।
আচ্ছা, কালার আছে তো অনেকগুলো, তাই না?
হ্যাঁ, কালার আছে প্রায় ষাটটার মতো কালার আছে, অনেকগুলা নতুন কালার হচ্ছে স্টক হয়েছে আপুদের হচ্ছে রিকোয়েস্টের কারণে আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
এই একটা থাকছে একটু কলিজা মেরুন টাইপ কালারের মধ্যে।
হ্যাঁ, কলিজা কালারের মধ্যে এটা
এই যে দেখো প্রত্যেকটাই সেম ঘেরের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, ফুল সেট আঠারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস আলাদা। হোলসেল নিতে গেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যারা বিজনেস করতে চাচ্ছেন মিনিমাম ছয় পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর সবগুলোর সাথে হচ্ছে আপনারা হিজাব মেকআপটা পেয়ে যাবেন, ঠিক আছে?
মানে থ্রি পার্টের কালেকশন থাকবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, এই কালারটা সম্পূর্ণ নতুন আসছে এটার মধ্যে, অনেক বেশি সুন্দর। জাস্ট লেসটা দেখো এটার। আর এটা যখন তোমরা পরে থাকবে নিচে পুরোটাই কিন্তু কুচি কুচি হয়ে থাকবে, অনেক বেশি সুন্দর লাগে দেখতে। প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। সবার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক কালারটা,
এটা কিন্তু উনিশশো পঞ্চাশ টাকার কালেকশন, এখন একশো টাকা ডিসকাউন্টে তোমরা পাচ্ছ আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। গেট হচ্ছে হিউজ, গেটটা আমরা হচ্ছে দৌড়ে শেষ করতে পারি না, ঠিক আছে?
কত ইঞ্চি হবে ভাইয়া এটা?
সাতশো প্লাস গেট আমাদের হচ্ছে আগে থেকে এটা হচ্ছে যে গেটটা ওই গেটটাই পাবেন।
সাতশো প্লাস হবে।
অনেকে হচ্ছে আমাদের থেকে এটা নিয়েছে, আমরা
নেক্সট একা থাকছে অলিভ কালার, প্রত্যেকটা কালারই দারুণ। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এই কালারেরও অনেক বেশি রানিং কালার ভাইয়াদের, দেখো খুবই দারুণ। এটা কিন্তু ভিডিওর থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে, কালারটা আরো লাইট হবে।
হিউজ গেট,
প্রাইস থাকছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে নোট কালারের মধ্যে। এই যে দেখো এটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ।
কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি। আর ভাইয়াদের এখানে কিন্তু প্রত্যেকটা কালেকশনই একদমই অথেন্টিকই পাবে তোমরা। নেক্সট একা থাকছে দেখো, হ্যাঁ এই কালারে কিন্তু অনেক চাহিদা।
যারা উমরা বা হজের জন্য হচ্ছে বোরকা নিতে চাচ্ছে, হোয়াইট কালারটা হচ্ছে চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এক হচ্ছে সুন্নতি বোরকা, আর হচ্ছে হোয়াইট কালার হচ্ছে উমরা হজের জন্য সবাই হচ্ছে বেশি হচ্ছে নে।
হ্যাঁ প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বার্কাতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং দশ, লেভেল চার, green Swarnika shopping mall, Elephant Road. আর যারা অনলাইন থেকে নেবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।